হাসপাতালের মধ্যে ইনজেকশন ডিসপোজালে লিফটার দিয়ে নার্সকে মারধরের অভিযোগ রোগীর আত্মীয়ের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে মৃদু উত্তেজনা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। আহত নার্স সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্ত ব্যক্তি কৈলাস দলুইকে আটক করেছে পুলিশ। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে মৌমিতা কর্মকার নামে ওই স্বাস্থ্যকর্মী সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের মেল মেডিকেল ওয়ার্ডে চিকিৎসাধীন। সেই সময় কৈলাস হঠাৎ ইনজেকশন ডিসপোজালের লিফটার দিয়ে নার্সকে মারধর করে বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে ওই নার্স অজ্ঞান হয়ে যান। অভিযুক্তের পরিবার জানান, ওই ব্যক্তির মানসিক সমস্যা রয়েছে, তাই সে হঠাৎ করে নার্সের উপর চড়া হয়। পুরো ঘটনায় হাসপাতালের কর্মীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে।
আমি অন ডিউটি হওয়ার পর মানে আমরা দুজন স্টাফ ছিলাম, তো একজনকে বললাম আপনি ড্রেসটা চেঞ্জ করে আসুন আর আমি ডেস্কে বসছি, কারণ ডেস্কটা তো খালি রাখা যায় না। তো উনি বসার পর আরও কিছুজন পেশেন্ট এলেন, এটা ওটা জিজ্ঞাসা করলেন, সব মানে সমস্যার সমাধান হলো। তো হঠাৎ করে উনি অন্য এক যিনি আমাকে অ্যাটাক করেছেন উনি এলেন, আমার কাছে আসেননি, উনি সোজা যেয়ে আমাদের ক্রাশ ট্রলি, ইঞ্জেকশন ট্রলির দিকে গেলেন, কিছু খোঁজাখুঁজি করছিলেন। তো আমি ভাবলাম হয়তো হাউসকিপিং ক্লিন করছে। আমি জিজ্ঞেস করলাম যে আপনি কিছু চাইছেন? তিনবার জিজ্ঞেস করলাম, কিছু বললেন না। লাস্ট টাইমের বেলায় উনি আমাদের যে চিটিল ফোরসেপ বা লিফটার যেটা হয় সেটা তুলে এনে আমার উপর অ্যাটাক করলেন, মানে বললেন যে আমি তোকে মারতে এসেছি। মানে কোনো কথা নেই, ওনার সাথে কোনো ঝগড়াঝাটি নেই, চিনিও না আমি ওনাকে, পেশেন্ট ভর্তি আছে ওনার। এইভাবে হওয়ার পর উনি আমার কানে, গলায়, পেটে, মাথার মধ্যে মানে জোরে আঘাত করেছেন, ওটাই আর কি। তারপর থেকে আমি সেন্সলেস হয়ে গেছিলাম, তারপর ফিমেল সার্জিক্যালে অ্যাডমিট আছে। আমি আমার অথরিটিকে জানিয়েছি, ওনারা যা স্টেপ নেওয়ার নিচ্ছেন।
ঘটনাটা ঘটলো, পেছনে কি কারণ ছিল?
কোনো কারণ ছিল না। ওর সময় সময় মাথায় একটু ডিফেক্ট হয়, একটু বেশি দিন তো নয়, এই খালি। আর এর আগে ধরো একে নিয়ে থেকে আমি পড়ে অসুখে ভুগি, সময় ব্যবহারে বা পয়সার অভাবে আমি দুজনাকে একসঙ্গে চেক আপ করাতে পারি না। আমি এই লোকের বাড়ি কাজ করি ধরো। আর এমনি ভালো ছেলে, এরকম কখনো যে দ্বিতীয়বার কাউকে করেছে বা কোনো কিছু এরকম কোনো কোনোদিন করেনি।
এর কারণটা কি পেছনে মনে হচ্ছে, কোনো কি কারণে উনি করলেন এরকম? ওনার কি কোনো প্রবলেম আছে?
ওই একটাই কারণ, হ্যাঁ, ও ওই একটাই কারণ, মাঝে মাঝে ওর মাথার একটু ডিফেক্ট হয়। এবারে ধরো উনি তো যিনি থেকে বুঝতে পেরেছিল, উনি থাকতে চাইছিল না, কিন্তু আমি বাড়ির গার্জেন এবং ছেলে দরকার ওয়ার্ডে, ছেলেদের ওয়ার্ডে বলে আমি জোর করে রেখে মানে গিয়েছি।
এখন ওনাকে কোথায় রাখা হয়েছে?
এখন ওকে থানাতে নিয়ে যাওয়া হয়েছে কালকে রাতে।